নমস্কার, রসনার বাসনাতে সম্পূর্ণ নতুন একটা রেসিপি আপনাদেরকে করে দেখাবো। এখানে আমি বাটা মাছের ঝাল করব, তার জন্য আমি বেশ কয়েকটা বাটা মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এগুলোর মধ্যে নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়ে এবার আমি একটা বাটির মধ্যে, মিক্সির বাটির মধ্যে সর্ষে নিয়ে নিয়েছি দু তিন চামচের মতন, আর একটা বড় টমেটো নিয়ে নিয়েছি, আর এক মুঠোর মতন ধনে পাতার যে ডাঁটিটা হয় সেই ডাঁটিটা নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে পাশে সরিয়ে রাখবো। এবার গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এই তেলের মধ্যে তেলটা ভালোভাবে গরম করব। গরম হয়ে গেলে পর এর মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এই মাছগুলোকে আমি একটু লাল করে কড়া করে ভাজবো। বাটা মাছের ঝাল এভাবে আপনারা খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিগুলো আপনাদের পছন্দ হচ্ছে কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং শেয়ার করে দেবেন আমার চ্যানেলটাকে, তাহলে অনেকেই আমার চ্যানেলটা দেখতে পাবে এবং আমার রেসিপিগুলোও দেখতে পাবে। মাছটা এক সাইডে ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। এক সাইড লাল হয়ে গেছে, আরেক সাইডে আমি লাল করে ভেজে নেব। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমার আরও ভালো লাগবে। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। মাছগুলো সমস্ত আমি এভাবে তুলে নেব। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি আলু আর বেগুন দিয়ে বানাবো যেহেতু, সেহেতু আমি আলু আর বেগুন পাতলা করে কেটে নিয়েছি। নিয়ে আলুগুলোকে আর বেগুনগুলোকে একটু ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি, আর এক সাইডও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই একই কড়াইয়ের মধ্যে আমি আবার হাফ চা চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। জিরেটা একটু লাল করে ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে আগে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটাকে দিয়ে এবার এর মধ্যে আমি কিছু মশলা মেশাবো। সেখানে দেব আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার মিক্সির যে বাটিটায় মশলাটা বেটেছিলাম সেই বাটির এক বাটি জল দিয়ে দিলাম। আমি আরও এক বাটি জল দেব, মিক্সির বাটিটারই এক বাটি জল দেব, কারণ এখানে আমি গা মাখা একটু ঝোল বানাবো।
এবার সেই সব সবজিগুলো আমি যে ভেজে রেখেছিলাম আলু আর বেগুনগুলো, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি এটাকে ফুটতে দেবো পাঁচ মিনিটের মতন। এটা আপনাদের মনে হতে পারে সর্ষে আছে, ফোটালে এত তেতো হয়ে যেতে পারে, কোনো রকম তেতো হবে না। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন হয়েছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। এভাবে একবার বানানোর অনুরোধ রইল। এভাবে আমি মাছগুলোকে হালকা করে দিয়ে একটু নেড়ে দিচ্ছি, দিয়ে এবার এটাকে গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব।